آروم تو بگو به من عشقم که میمونی کنارم.
দুবাইয়ের রাজকুমারের সম্পর্কে তো অনেক জেনেছেন, আজকে জানুন দুবাইয়ের রাজকন্যার কথা। দুবাই রাজকন্যার নাম হলো sheikha mahra. sheikha mahra পরিচয় মূলত তার বাবাকে দিয়ে। তার বাবার কথাটা আগে জানিয়ে দিই, শেখ মোহাম্মদ, যিনি ইউনাইটেড আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টার। সবচেয়ে অবাক করা বিষয় হলো শেখ মোহাম্মদ এখনও পর্যন্ত ছটি বিবাহ করেছে, বলা হয় তার চেয়েও বেশি হতে পারে। শেখ মোহাম্মদের মোট তেইশটি সন্তান সন্ততি রয়েছে, যাদের মধ্যে চোদ্দটি মেয়ে এবং নয়টি ছেলে। এদের মধ্যে sheikha mahra চতুর্থ। তার জন্ম ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই সালে। এই অনুযায়ী তার বর্তমান বয়স উনত্রিশ বছর। তিনি তার বিলাসবহুল জীবনযাত্রার কারণে ইনস্টাগ্রামে খুবই জনপ্রিয়। sheikha mahraর পোশাক আশাক, অন্যান্য শখ এবং কার্যকলাপ দুবাইয়ে অন্যান্য মুসলিম মেয়েদের থেকে একদমই আলাদা। কারণ তিনি দুবাইয়ে জন্মগ্রহণ করলেও ছোটবেলাতে চলে যান লন্ডনে পড়াশোনার জন্য। সেই জন্যই তিনি পশ্চিমা সংস্কৃতিতেই অভ্যস্ত। দুবাইতে ফিরে এসে তিনি বিজনেসের উপরে পোস্ট গ্র্যাজুয়েশন করেন। তার সবচেয়ে প্রিয় শখ হলো হর্স রাইডিং। তার এগারোটি ঘোড়ার মধ্যে সবচেয়ে দামি ঘোড়াটি তিনি নিলামে কিনেছিলেন তিরিশ কোটি টাকা দিয়ে। এছাড়াও তার কাছে পোষের মধ্যে রয়েছে দুটি সিংহ এবং দুটি বাঘ। বর্তমানে তিনি দুবাইয়ে অবস্থিত বিশ্বের সবচেয়ে উঁচু আবাসিক হোটেল প্রিন্সেস টাওয়ারে থাকেন, যদিও প্রিন্সেস টাওয়ারের সবচেয়ে নিচের ফ্লোরে তিনি থাকেন। বর্তমানে যার মূল্য নয়শো থেকে হাজার কোটি টাকা। এই পরিমাণ অর্থ তার কাছে কিছুই না, কারণ তার মালিকানা সাড়ে আট হাজার কোটি টাকার। যদিও এই পরিমাণ অর্থ তিনি তার বাবার থেকেই পেয়েছেন সুযোগ্য উত্তরাধিকার হওয়ার সুবাদে। sheikha mahra বর্তমানে তার পিতার সাথে দুবাইয়ের জনকল্যাণ এবং দুবাইয়ের উন্নতির জন্য কাজ করে চলেছে। তিনি তার পিতার বড়ই প্রিয়, বলা যায় প্রিয় কন্যা। অবশ্য তার কাজের নিপুণতার জন্য তার সেই যোগ্যতাও আছে। দুই হাজার আঠারো সালে তার পিতা তাকে একটি ভীষণ সুন্দর গাড়ি গিফট করেন, যেটার দাম প্রায় চল্লিশ কোটি টাকা। আর এটি ছিল তার চব্বিশতম জন্মদিনের উপলক্ষে। এছাড়াও sheikha mahraর সংগ্রহে রয়েছে প্রচুর সুপার কার এবং বলা যায় তিনি প্রায় প্রতি মাসেই পুরনো গাড়ি চেঞ্জ করে নতুন গাড়ি নেয়। তার একটি নিজস্ব বিমানও রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।